চলো কবিতার সুরে আজকে একটা গান হয়ে যাক, ঠিক আছে? লা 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 লা। যদি বারে বারে একই সুরে প্রেম তোমায় কাঁদায়, তবে প্রেমিকা কোথায় আর প্রেমী বা কোথায়? যদি দিশেহারা ইশারাতে প্রেমে ডেকে যায়, তবে ইশারা কোথায় আর আশারা কোথায়? যদি মিথ্যে মনে হয় সবে পুরনো কথায়, যদি চায়ের কাপে জমে নীরবতায়। লা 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 লা। Hello, welcome back to our channel Bengali Vlogger Moumita. তোমরা সবাই কেমন আছো? লকডাউনের সময় ঠিক এই কথাটাই চলছিল কি দর্শক বন্ধুরা? হ্যাঁ, খুব ভাইরাল হয়েছিল এই কথাটা। লকডাউন, আমরা কি চা খাবো না? খাবো না আমরা চা? ঠিক এরকম এক্সপ্রেশন দিয়েছিল কাকুটা। আর আরেকটা মেয়ে আমব্রেলা নিয়ে, মানছি না মানবো না, টান টানা টান টান, মানছি না মানবো না, টান টানা টান টান, ঠিক এরকম করেছিল না? তো এই কথাগুলো আমার কেন মনে পড়লো, এই যে মানছি না মানবো না, চায়ের কথাটা মনে পড়লো এই কারণে, কারণ তোমরা দেখতে পেয়েছো টুকলি পেয়েছে পেয়ালা, তো সেই কারণে আর কি এই গানটা মনে পড়লো। আর মানছি না মানবো না, কারণ টুকলি থার্ড কেন হলো, কেন ফার্স্ট হলো না? আমি তো জানতাম, আমি তো বলেছিলাম যে প্রাইজ একটা পাবে, খুব শিগগিরই টুকলি আমাদের সামনে একটা প্রাইজ নিয়ে চলে আসবে, ঠিক আছে? আচ্ছা দর্শকরা, এই যে প্রাইজের ফটোটা কমিউনিটি পোস্টে দিল, এটা হতেই পারে যেখানটায় টুকলি যায় সেখানে হয়তো ক্লিয়ার কাট বলেইনি যে আমি ইউটিউবার, ঠিক আছে? অনেক মানুষ আছে দর্শকরা, আমার চেনা পরিচিত আশেপাশে ইউটিউব সম্বন্ধে জানেই না। ইউটিউব জানে, বাট ব্লগ কি হয় সেটা জানে না। ইউটিউবে শুধু খবর জানে, মানে খবর টবর দেখে তো সেটাই দেখে। তো যাই হোক, অনেক শিক্ষিত মানুষ আছে এখনও পর্যন্ত ব্লগিং কী জিনিস সেটা জানে না। যদিও বা এখন অনেকেই ওয়াকিবহল, বাট তাও অনেকেও জানে না এখনও। অনেক পার্সেন্ট মানুষ আছে তারা কিন্তু জানে না, ঠিক আছে? তো আমি খুব শিগগিরই, মানে আমি তোমাদের অনেক দিন আগেই বলেছিলাম যে টুকলি এরপরে যেহেতু ওর ঝা পেয়েছে, ঠিক আছে, ও যা ডিস্ট্রিক্ট থেকে প্রধান শিক্ষিকার একটা অ্যাওয়ার্ড পেয়েছে। তো সেটা দেখে আমি বলেছিলাম খুব শিগগিরই, খুব শিগগিরই টুকলি পুরস্কার পেতে চলেছে হাফিজ থেকে। কি দর্শকরা, মিলল কি না? তারপরেই চলে আসলো হাফিসে কম্পিটিশানের ব্যাপার। আর আমি তো জানতাম এই কম্পিটিশানে টুকলি ফার্স্ট প্রাইজটা নিয়ে ঘরে ঢুকবে, সেখানে আমার কি না হতাশ করিয়ে দিলে এরকমভাবে। থার্ড প্রাইজ মানে শেষের দিক থেকে ফার্স্ট। আমি তো ভেবেছিলাম প্রথম দিক থেকে ফার্স্ট, কারণ টুকলি এই বিষয় খুব এক্সপিরিয়েন্স আছে, মানে চিটিংবাজিতে প্রচণ্ড এক্সপার্ট। তো সেইখানটায় কি না থার্ড প্রাইজ, থার্ড প্রাইজ মানছি না, মানবো না, টুকলিকে ফার্স্ট প্রাইজ দেওয়া হোক হোক হোক, নালে আন্দোলন চালাবো। We want justice, টুকলি পাবে ফার্স্ট প্রাইজ। অফিসের সামনে গিয়ে ধর্নায় বসবো, আন্দোলন চালাবো যে কেন এত চিটিংবাজি করা সত্ত্বেও আমাদের টুকলিকে ফার্স্ট প্রাইজ দেওয়া হলো না, তাই না? তো যাই হোক, চায়ের কাপে রোজই শুরু হয় সকালটা। ওরে বাবা, চায়ের কাপ, তারপরে রান্না নিয়ে টুকলির বড্ড গায়ে লেগেছে গো। তোমরা কে গো, কে গা, হ্যাঁ কে গা এরমভাবে বলতে পারো? ওলের তরকারিতে সে আবার পেঁয়াজ, হ্যাঁ অনেকে ঘি গরম মশলা দিয়ে ওলের তরকারি বানায়, ঠিক আছে। তো টুকলি বলল রান্নাটা শিল্প, রান্নাটা করে খেলেই হলো, তবে কড়াই ভর্তি করে রান্নাটা করলেই হলো, তারপরে সেই তো যাবে এই একই গর্তে গর্তে। তো সেইটা নিয়ে অত এক্সপেরিমেন্ট চালানোর কী দরকার আছে? সেখানে কাসুন্দি পড়ুক, টমেটো সস পড়ুক, পেঁয়াজ পড়ুক, পিন্ডি পড়ুক, তাতে তোমার কি? টুকলি আবার বলল আমি কি বড় হোটেলের শেফ নাকি? বাবা, বড় হোটেলের শেফ কি আর এমনি হওয়া যায় রে? সেটা করতে গেলে পড়াশোনা করতে হয়, বুঝলি, বিবিএ করতে লাগে, বিবিএ। যাই হোক, টুকলি তো আবার খুব শিক্ষিতা, সেটা নিয়ে আসছি। তো যাই হোক, বাবা আলু পটলের তরকারিতে এত গোটা টমেটো দিয়ে কে আবার পোস্ত করে? ও মাই ডগ টাইপ। আমি তো, হ্যাঁ দেখো বাঁকুড়ার মানুষরা হ্যাঁ টমেটো দিয়ে পোস্ত খায়, সেটা কিনা আলুর যে ইয়েটা হয়, মানে দাঁড়াও তোমাদের বলছি, আলু পোস্ততে ওরা খায়, রসুন দেয়, টমেটো দেয়, বাট এরকম রান্না কিন্তু তারা করে না। যাই হোক, টুকলি বলে নিরামিষ দিন মানে পনির, তবে টুকলি খেতে পছন্দ করে আলু, সেখানে বামন পছন্দ করে পনির। সেই বামনের পছন্দ আসবে আলে কালে, এখন আসবে টুকলির পছন্দ। তো খেয়ে দে কর্নফ্লেক্স খেয়ে চলে গেল দুজনেই ঝোলা কাঁধে করে। কার কপালে যে শনি নাচাতে গেল সেটা দুজনেই জানে। মানে দুজনেই একদম চিটিংবাজিতে এক্সপার্ট, বুঝলে তো? না, টুকলি হচ্ছে এখানে গুরুমা আর বামন হচ্ছে শিষ্য। তো যখন বেরোচ্ছিল দেখতেই পেয়েছো হাইটে গুরুমা কাকে লাগছিল আর শিষ্য কাকে লাগছিল। তো যখন দুজনে যাচ্ছিল, ও বাবা আমি শুধু হাসছি, আমি শুধু হাসছি। হ্যাঁ, বামনকে যেন বাটুল দি গ্রেটের মতন লাগছিল। হ্যাঁ, না চেহারাটা বাটুল দি গ্রেট নয়, কিন্তু লাগছিল বামনকে বাটুল দি গ্রেট। তো যাই হোক, বাটুল দি গ্রেটের মতন লাগলে কি হবে, দুজনে মিলে বেরোলো। বেরিয়ে একটা কমিউনিটি পোস্টে ফটো দিয়েছিল। আচ্ছা, সেইটাতে কি রয়েছে, একটা গিফট র্যাপ করা রয়েছে। সেটাতে এমন হতে পারে যে টুকলি হয়তো বলেছে আমার জন্মদিন, তাই গিফট দিতে পারে, হয়তো বলেছে আমাদের বিবাহবার্ষিকী, ঠিক আছে, তাই গিফট পেতে পারে, ঠিক আছে, এরকম অনেক কিছুই হতে পারে। কিংবা টুকলি কোনো একটা গিফট কিনে সেটাকে তার হাতে দিয়ে বলতে পারে যে তুমি এটা দিয়ে একটা ফটো তুলে দাও না, কারণ এরকমটা হতেই পারে, বুঝলে? আমার যেটা মনে হয় যে কোনো একটা অকেশন পারপাসলি বলেছে, সেই হিসেবে অফিসের সবাই মিলে চাঁদা তুলে গিফট দিয়েছে, এটা হতেই পারে। আচ্ছা, তারপরে চলে আসি কম্পিটিশান। আরে বামুনের ভাইয়ের বউ পেয়েছে তবে থেকে হিংসায় জ্বলে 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 ছারখার হয়ে যাচ্ছে। ও আমি এটা বুঝতে পারিনি যে ওই যে রাস্তায় নেমে সব প্রতিবাদ করছে we want justice, তো টুকলি বলছে অনেকে ভিডিও ক্যামেরা করে রুচি ফুচি, আরে বাবা তাও তো বেরিয়েছে। দেখো ইউটিউব আমাদের এমন একটা অস্ত্র যেখানে আমরা আমাদের মনের বক্তব্য বলতে পারবো, সেখানে অনেক মানুষ দেখবে। দেখো আমার চ্যানেল ছোট হলেও কিছু কিছু মানুষ তো দেখবে। ধরো গড়ে যদি 50 জন মানুষই দেখে, তো 50 জন মানুষকে আমি অ্যাওয়ারনেস আনাতে পারবো, তো খুব ভালো বিষয়। তো টুকলি তো সেটাও করেনি। টুকলি বেকার খাটনি করে, হ্যাঁ, মরা বাড়িতে গেছিল কি গেছিল না ঠিক নেই, কিন্তু খেতে চলে গেছে। টুকলিকে সবসময় খেতে ডাকতে হবে, বুঝেছো? যেখানে টুকলির ফায়দা আছে বা কিছু গিফট দেবে, উপহার দেবে সেখানে, কিন্তু যেখানে গিফটের কোনো ব্যাপার নেই, সমাজের জন্য কাজ কোনো দিন করবে? যে কিনা নিজের ছেলে মেয়েকে ছেড়ে আসতে পারে, সে কতটা স্বার্থপর তুমি বুঝতে পেরেছো তোমরা? পৃথিবীর যে মা নিজের সন্তানকে ত্যাগ করতে পারে, যে কোনো কারণে হতে পারে, সে যে কত স্বার্থপর আর সে যে নিজের স্বার্থ চরিতার্থ করার জন্য কত নিচে নামতে পারে সেটা আমরা জানি।
বুঝতে পেরেছো? টুকলি এমন একটা মানুষ, টুকলি হচ্ছে নিজেকে বেশি ভালোবাসে, সমাজে কারোর কথা ভেবেছে? নিজের পেট ফেরে সন্তানের কথা ভাবিনি, তাদের মান সম্মানের কথা ভাবিনি, বামনের বাড়ির লোকেদের কথা ভাবিনি, সে কি না আরজিকরের মেয়েটার জন্য জাস্টিস চাইতে নামবে। তোমরাও বলিহারি। ও টুকলির এক চামচি, সে আবার বলছে আমি মানে গান করি, সেটা নিয়েও তার সমস্যা। বলি হ্যাঁ রে মুটকি, হ্যাঁ রে মুটকি, তোমার খুব যৌবনের জ্বালা না মুটকি? স্বামী আছে ঘরে? আছে স্বামী? নাকি ওইটাও একটা ভাড়া করা মাল, মানে কাজ মেটানোর জন্য? মুটকি খুব যৌবনের জ্বালা তোমার। ওই তো আসর বসিয়েছিল টুকলি তাদের বাড়িতে গিয়ে, গিলে গিলে গিলতে গেছিল ম্যান্ডি ম্যাডামের বাড়িতে, ওই তো আসর বসিয়েছিল। গান করতে পেরেছিল? কি বিশ্রী গলা, জঘন্য, জঘন্য থেকে জঘন্য। আরে গান না শিখে এই ধরনের একটা গান গিয়ে দেখাবি তো তোর চ্যানেলে, দেখবো তোর অকাত। হ্যাঁ হাঁটবে, অকাত নেই, মানে বক্তব্য করতে চলে আসে। তোর মালকিন গুরুমা, তার গানের গলাটা দেখেছিস? সে নাকি এত জানে, স্কেল সম্বন্ধে জ্ঞান নেই ওইটার। আমি অনেক স্কুলে চাকরি করেছি, আমি অনেক প্রাইজ পেয়েছি, প্রাইজে পুরো বাড়ি ঢেকে গেছে। দর্শক বন্ধুরা শোনো, ছোটোবেলা থেকে আমি পড়াশোনায় খুব একটা বিশেষ ভালো ছিলাম না, এই কথা তোমরা শুনে শুনে হয়তো কানে ইয়ে হয়ে গেছে। তো আমি প্রত্যেক মানে বছর, ঠিক আছে, প্রত্যেক বছরই প্রায় প্রাইজ পেতাম খেলা থেকে, খেলা থেকে, খেলা থেকে যদি না পেতাম বৌরপি থেকে, পাড়ায় যে কোনো হচ্ছে প্রোগ্রামে আমি অংশগ্রহণ করতাম, মানে প্রতিযোগিতায়, সেখান থেকে প্রাইজ আনার চেষ্টা করতাম। আর পাড়াগুলো তো জানোই, টাকা পয়সা খেয়ে ওই পাড়ার মানুষদেরই প্রাইজ দেবে। এরকম আমার সাথে অনেকবার হয়েছে। আমি থার্ড হতে হতে ধরো মিউজিক্যাল চেয়ারে চারজন আছে, ঠিক আছে, আমি হব ওখানে, কিছু একটা হব, কিন্তু এমনভাবে দেখে দেখে মিউজিকটা অন করলো যে আমি চেয়ারটা দখল করতে করতে পারলাম না। যদি ওটা না দেখে সেই মিউজিকটা প্লে করতো তাহলে আমি হয়ে যেতাম। এরকম আমার সাথে অনেক হয়েছে। তারপরে আন্তাক্ষরী প্রতিযোগিতায় বিয়ের পরে হেব্বি ঝগড়া করেছিলাম, ঠিক আছে, নিজের মেয়েকে থার্ড করিয়ে দিয়েছে আর আমাদের পুরস্কার দেয়নি, যেখানে আমরা থার্ড হওয়ার কথা ছিলাম তারা মানে মানে বিজেতা হওয়ার কথা ছিল না, সেখানে স্যান্ডি সাহাও ছিল। ওরে বাবা, এমন ঝগড়া করেছি আমি আর আরেকজন বড় ইউটিউবার, নামটা নাই চ্যানেলে নাই বলছে এখানে, সে আর আমার জড়ি ছিল, এমন ঝগড়া করে এমন মুখ শুনিয়েছি, লাস্টে বিশেষ পুরস্কার দিতে তারা বাধ্য হয়েছে প্লেট। আর এখানেও বিয়ের পরেও অনেক প্রতিযোগিতায় নাম দিই গো, আর সেখান থেকেও পুরস্কার পাই। ওই স্টিলের প্লেট গ্লাস এগুলো আর কী দেখাবো বলো দেখি তোমাদের, হ্যাঁ যাই হোক, সেটা বড় কথা না। তো টুকলি হচ্ছে অফিসে, বামন বলছে আজকে একটা বিশেষ দিন, ঠিক আছে, বিশেষ দিন, খুব আনন্দ হয়েছি। তা বলি বামন তোমার ফর্মাল ড্রেস কোথায়? ও তোমাকে হাপিসে হাফ টু জামা পরে যেতে বলেছে, ফুল টু জামা পরতে বলেনি? হো হাফ টু জামা, হাফ টু জামা। হ্যাঁ, বামনকে খুব যাতে উঠা লেগেছে। যাই হোক, বামনকে যেই অফিসে নেয় সেই অফিসের কোয়ালিটি সম্বন্ধে যথেষ্ট ধ্যান ধারণা রয়েছে গো দর্শক বন্ধুরা। আমাদের এখানে এই যে এটিএমে সিকিউরিটিগুলো আছে, তারাও HS pass, BA pass, হ্যাঁ, ম্যাট্রিক ফেল নয় বামনের মতন। বামন তো ম্যাট্রিক কী জিনিস সেটাই জানে না, দিয়েছে নাকি মাধ্যমিক পরীক্ষা? তাকে যেই অফিসে নেয় বুঝেই নাও সেই অফিসটার কি অবস্থা, তাও আবার হাফ চুল্লুখোর হাফ মাতালখোর, বুঝতে পেরেছো? সেই অফিসেও কীরকম দশা হতে পারে, ওই জন্যই তার লজ্জাতে অফিসটা ঘুরিয়ে দেখাতে পারেনি। যাই হোক, বামন বলছে ছটা গ্রুপ ছিল, ছটা গ্রুপে দুজন করেছিল। ভাবো, প্রথমেই সত্যি কথাটা বেরিয়ে গেছে। ছটা গ্রুপে দুজন করে, তাহলে 6 × 2 কত হয়? 12 হয় তো, তার মানে 12 জন কর্মচারী মোট আছে। বামন আবার কথার পৃষ্ঠে বলল ওই অফিসে দুজন কি বললো, ম্যানেজার টাইপের বললো, মানে দুজন ম্যাডাম আছে, ম্যাডাম ম্যানেজার, মানে ম্যানেজার কাম ম্যাডাম। তখন টুকলি বললো, বলো ছজন সুপারভাইজার। তারপর আবার বামন আমার কথাটা কেটে বললো, হ্যাঁ তার মধ্যে দুজন ম্যাম, মহিলা মহিলা, ঠিক আছে। তারপরে টুকলি আবার বলল 42 জন কর্মচারীর মধ্যে ছিনিয়ে নিয়েছে পুরস্কার তিনজন, তার মধ্যে থার্ড পুরস্কার পেয়েছে টুকলি, তার মধ্যে গ্রুপের মধ্যে ফার্স্ট হয়েছে টুকলি। তাহলে কত হলো? 6 7 42, মানে সাতজনের মধ্যে পুরস্কার কে পেল? সাতজনের মধ্যে পুরস্কার পেল টুকলি, তাই ফার্স্ট। তাহলে দেখো তোমরা হিসাবটা শুধু বোঝো, ছটা গ্রুপ 42 জন মেম্বার হচ্ছে কি 6 7 42, ঠিক আছে। তারপরে বলছে 1:1 খেলা হচ্ছে, খেলা হচ্ছে এখানে 1:1। বামন প্রথমেই সত্যি কথাটা বলে দিয়েছে যে, আর টুকলিও এর আগে একদিন ভিডিওতে বলেছে যে আমাদের এক একজনের সাথে এক একজন গ্রুপে কম্পিটিশান হচ্ছে, O is to O, 1:1। তাহলে A versus A, Tukli versus A, ঠিক আছে, টুকলি ভার্সেস ধরো মধু, কথার কথা বললাম, টুকলি ভার্সেস মধু, টুকলি পুরস্কারটা ছিনিয়ে নিল। তাহলে কি হলো, 12 জন হলো, 12 জনের মধ্যে হচ্ছে 6 × 12, 3 জন পেয়েছে, সেইটাকে ওরা 42 জনে টেনে নিয়েছে। ওরে বাবা! তারপরে বামন বলছে বাইরে অনেক অনেক কথা বলে, তাতে তোমারই কি আর আমার কি, নিন্দুকরা নিন্দা করবে, তাতে তোমারই কি আমারই কি। আরে নিন্দুকরা নিন্দা করছে বলে তো একদম ফেটে চৌচির হয়ে আম সত্য হয়ে গেছে। এই তোর পিছনটা দিয়ে রোজ বেড়ায় তো, আমসি হয়ে যায়নি তো পিছনটা? হুম হুম যদি নাই লাগে এই বেঙ্গলি ব্লগারের কথা, তাহলে এত রোজ ফাটিস কেন? যদিও বা টুকলি যা যা দিচ্ছে, যা নয় বামনের ভাইয়ের বউ যা দিচ্ছে, চুম্মা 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 চুম্মা। একদিন টুকলি বলছিল না ভিডিওর মাধ্যমে যে রুচির পরিচয় দিচ্ছে এই সেই, তখন টুকলির যা বলছে যে নিজের আয়নাটা দেখে নিয়েছে তো, পরের দিন ওইটাই কপচাতে বসে গেছে আর কি। আরে টুকলি শত চেষ্টা করলে ওই জায়ের জায়গায় কি আর আসতে পারবে বলো? এবার জায়ের সাথে বরাবরই করছে, বুঝলে তো? যা হয়ে গেছে তোমার হচ্ছে প্রধান শিক্ষিকা, তাই এখন টুকলি প্রধান শিক্ষিকার তো পথ এই জন্মে তার হবে না, প্রাইমারি স্কুলের প্রধান শিক্ষিকা সেই পদটা টুকলি কোনো দিন হাসিল করতে পারবে না। এখন ওই হাপিসে 6খান কাপ নিয়ে কী আদি খেতা বলছে, বোন কি জানি বোন বলল ডায়মন্ড। আমি বললাম বোন ডায়মন্ড এগুলো কি বলছে? বোন চায়না আছে ওই, কিন্তু ওই সেটটা তো বোন চায়না না, বোন চায়নার কাপ সেট আলাদাই হবে। যদিও বা টুকলির বোন চায়না সম্বন্ধে আইডিয়া আছে কিনা সেইটা হচ্ছে বড় কথা। 6খানা কাপ পেয়েছে বলছে আমার কাউকে প্রমাণ দেওয়ার কিচ্ছু নেই, আমার হারানোর কিচ্ছু নেই, সবই তো হারিয়ে বসে আছিস, সত্যি তো আর হারানোর কি থাকবে? এইটা কিন্তু একদম সত্যি কথা বলেছিস। তুই যেখানেই গেছিস তোকে সবাই জোড়া পায়ে লাথি দিয়েছে। যেমন ভাইও, ভাইকে তো আর দেখাচ্ছিস না কি রে? রাখি বন্ধনে অন্তত ভিডিও কল করবি, করে একটু সেই ভিডিওটা দেখাবি যে দেখো ভাইকে আমি সত্যিকারের টাকা দিয়েছি, সত্যিকারের রাখি দিয়েছি, সেইটা তো দেখালি না রে।
বাপের বাড়ি থেকে জোড়া পায়ে লাথি, ছেলেমেয়ের কাছ থেকে জোড়া পায়ে লাথি, বামনের অত বড় হোল ফ্যামিলি থেকে জোড়া পায়ে লাথি, যেখানেই গেছিস জোড়া পায়ে লাথি। যে যাদের বাড়িতে আত্মীয়তা পাতাতে গেছিলি, হ্যাঁ রে, ইউটিউবের বন্ধুত্ব, সব কটার সাথে জোড়া পায়ে লাথি। মেয়ে পাতিয়েছিলিস না, জোড়া পায়ে লাথি দিয়েছে। সবাই বুঝে গেছে যে তোর সাথে বন্ধুত্ব বেশি দিন রাখলে কি অবস্থা হতে পারে। তোর সত্যি এটা তুই ঠিকই বলেছিস, তোর হারানোর কিছু নেই। ও তোর পাওয়ার, এইটা তোর অ্যাচিভমেন্ট, <laughs> মানে কাপটা পেলে এটাই তোর অ্যাচিভমেন্ট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখ আর কত কি অ্যাচিভমেন্ট করতে পারছিস। তা বলছি এত অ্যাচিভমেন্ট করতে পারছিস, এত লোন, বামন আবার এই কথাটা একটা সত্যি কথা বলে দিয়েছে, মানে টুকলি মানে লোন টোন খুব ভালো ইয়ে করতে পারে তো, মানে বললাম ওই যে আমার কথাটাই মিললো তো, চিটিংবাজিতে এক্সপার্ট আর কি আমাদের টুকলি। হ্যাঁ সেটা তোমরাও জানো, আমিও জানি। আচ্ছা বলছিলিস তো ওইসব পার্টি অর্গানাইজ করিস, বাড়ি সব ঠিকঠাক করে করে দিস, এখন আবার লোন রিকভারির দিকে চলে গেলি কি করে রে? যাই হোক, বামন মাঝে মাঝে কয়েকটা কথা আবার সত্যি বলে দেয়, ঠিক আছে। তো এত অ্যাচিভমেন্ট পাচ্ছে, আগে তো তাও খাটে শুতো গো, এখন খাট থেকে ডাইনিংয়ে নিচে চলে এসছে। বলি হ্যাঁ রে, তোর ওই ঘরটা কি দিদিরা দখল করে নিয়েছে না কি রে? পাখাটা এখনও লাগাতে পারলি না? পাখাটা এখনও অপেক্ষায় রইলি? হাপিসও বলি হারি, হাপিস কি জানে না তোর ঘরে পাখা খারাপ? যদি তোকে ওই কাপ প্লেটের এই কাপের জায়গায় যদি একটু একটা পাখা লাগিয়ে দিত, কাশ তুই একটা পাখা পেয়ে যেতিস, তাহলে একটু শান্তির ঘুম খাটে শুতে পারতিস। বলি ঠান্ডাটা তো আসছে আর কয়েক মাস বাদে, পাখাটাও কি মানে কিংয়ের বাড়ি থেকে নভেম্বর মাসে নিবি বলে অপেক্ষা করে রয়েছিস? কেউ কোনো ভিউয়ার্সরা দেখ, এত তোর ভালো ভালো ভিউয়ার্সরা তোকে এত পিছন চাটে, এত ফোন নাম্বার দিচ্ছিস, তাও তোকে কেউ একটা পাখা দিচ্ছে না। আচ্ছা তুই একটা কি কথা বলছিলিস বাসন মাজতে মাজতে, যে একটা ছোট্ট মেয়ে, আমার মেয়ের বয়সী, সেও বুঝে গেছে ছি, মানে যে তোকে কমেন্টস করে তাদের সবার বয়স জেনে যাস। ও তোর সাথে তো আবার হোয়াটসঅ্যাপে সেটিং হয়, আমিও বলি হারি, সবই তো সেটিংয়ের খেলা রে। তো চলো, 34,000 এখনো হয়ে পারেনি, এখন থেকেই কংগ্রাচুলেশন সব জানাতে শুরু করে দিয়েছে। তার মানে দেখেছো, বললাম না সবই হোয়াটসঅ্যাপে সেটিংয়ের খেলা। হয়তো কিছু বাকি আছে তাই। যাই হোক, 34,000-এ যদি 4,000ও ভিউ না তুলতে পারিস, কি অবস্থা বলতো? হ্যাঁ যাই হোক, এখন আবার ওই একটা সময় তোকে তো বউ কথা কও কাজ দিয়েছিল, এখন বলছিস আমি রাতেও ফ্রি দিনেও ফ্রি, মানে বউ কথা কও ভালো করে ঝামা ঘষেছে, ওই জন্যই তো দিন রাত্রি বউ কথার নামে নিন্দা করতে হচ্ছে। যাই হোক দর্শক বন্ধুরা, ভিডিওটা অনেক বড় হয়ে গেল, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you all, tata.